আচ্ছা, তোমরা আমাকে ঠিক মতো শুনতে পাচ্ছ? ঠিক মতো শোনা যায়?
জি স্যার, ঠিক মতো শোনা যাচ্ছে।
স্যার শোনা যাচ্ছে স্যার।
আচ্ছা ঠিক আছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রফিকুল ইসলাম, কেমন আছো রফিকুল?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আচ্ছা, আছি, ভালো আছি, তবে খুব একটা যে সুস্থ বলা যাবে না, মনে হচ্ছে যে অসুস্থ হয়ে যেতে পারি আর কি। আবহাওয়াটা অত্যন্ত খারাপ। আমাদের এদিকে উত্তরবঙ্গের মানুষ আমরা, দিনাজপুর এলাকায় এমনিতেই শীত বেশি, আর গতকালকে থেকে প্রচুর শীত, মানে অনেক শীত পড়ে গেল হঠাৎ করে, যার কারণে একেবারে আনফিট লাগতেছে আর কি। আচ্ছা, আজকে যে টপিকস দুটো আমি সিলেক্ট করেছি, তোমরা এখন পর্যন্ত যারা জয়েন করছো আমি সাতজনকে দেখতে পাচ্ছি। আহ তোমাদের মধ্যে কেউ কি বলতে পারবে এই দুইটা টপিকস নিয়ে? কেউ দুই লাইন চার লাইন যে যতটুকু বলতে পারো, যদি কেউ বলতে পারো সেক্ষেত্রে আহ বলতে পারো আর কি, যদি কেউ জেনে থাকো তাহলে বলতে পারো আর কি, দুই লাইন যে যতটুকু জানো। কেউ
স্যার কোশ্চেনটা আরেকবার।
কোশ্চেনটা কমেন্টে দেখো। এক নম্বর কোশ্চেন হচ্ছে বরফ পানিতে ভাসে কেন, আর দুই নাম্বার হচ্ছে পোলার যৌগ পানিতে দ্রবণীয় কেন। প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত কমন এবং বেসিক, একেবারেই কমন এবং বেসিক প্রশ্ন।
স্যার বরফ স্যার বরফ পানিতে ভাসে কারণ বরফের ঘনত্ব হচ্ছে পানির ঘনত্বের চেয়ে কম, তাই বরফ পানিতে ভাসে। পরেরটা আর পারি না।
না ঠিক আছে, এটা তো একেবারেই সাদামাটা। হম যদি এই প্রশ্নটার মধ্যে মনে করো, যদি কথার কথা ধরো একশো নম্বর থাকে, তাহলে তুমি এখানে পাবে পাঁচ নম্বর।
স্যার।
প্লবতার কারণে। স্যার
স্যার।
বলো ঋতু, বলো, বলছিলা, বলো
তুমি নাই,
প্লবতার কারণে।
তোমার কি সমস্যা?
ঋতু, বলো, তোমার কথা আমি শুনতে পাচ্ছি আবার পাচ্ছি না, বলো বলো।
স্যার বলছি যে প্লবতার কারণে।
কি ঋতু কইলো না?
হাও করেন না, হাও করে বারণ করেছে।
আচ্ছা, ঋতুর মনে হয় নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে, যার কারণে ওর কথাগুলো আমি শুনতে পাচ্ছি না। এখন তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। আর কেউ যদি বলতে পারো, আফনান আছো, রফিকুল আছো, হানিফ আছো, সাইদুর রহমান আছো।
স্যার স্যার জি স্যার, এটা কি দ্বিতীয় কোশ্চেন অ্যান্সারটা বলবো স্যার?
ফার্স্টেই ক্লাস করছি।
যে ইয়া, পানি।
দুইটা প্রশ্ন, ওখানে দুইটা প্রশ্ন আছে, তোমরা যেটা জানো সেটাই বলো, যা জানো তাই বলো।
জানা লাগবে না, আমি ফার্স্টে
স্যার একটু দেখতেছি। স্যার কমেন্টে তো প্রশ্ন,
তুমি কইবা।
এরকম তো প্রশ্ন থাকা লাগবে। আমি প্রথমবার দুটা ক্লাস করছি, যেগুলা করছি সেগুলো হচ্ছে না। নতুন কথা।
স্যার কমেন্টে তো কোশ্চেন দেখতে পাচ্ছি না, এখানে কোথায়?
কমেন্টে দেখতে পাচ্ছ না? আচ্ছা, আমি বলে দিচ্ছি। এক নম্বর প্রশ্ন, বরফ পানিতে ভাসে কেন? দুই নম্বর প্রশ্ন যে পোলার যৌগ পানিতে দ্রবণীয় কেন? এই দুটো প্রশ্ন।
স্যার প্রথমত যে বরফ পানিতে ভাসে কেন, এটা স্যার পানির ঘনত্ব তুলনায় তো বরফ মানে অনেক ইয়া, কি বলবো এটা মনে পড়ছে না।
আচ্ছা, আর কেউ?
আর স্যার ওই
রফিকুল বলো।
আর স্যার পোলার পোলার যৌগ পানিতে মানে যে হাইড্রোজেন বন্ধন উপস্থিত থাকে স্যার, এর জন্যই তো এটা মানে পানি সে- ইয়া হয় আর কি।
আচ্ছা, রফিকুল বলছে। আর কেউ?
স্যার ঘনত্বের কারণে, ঘনত্বের কারণে।
এটা তো একেবারে খুব স্বাভাবিক এবং সাদামাটা একটা উত্তর হলো। হ্যাঁ, এটার যে এটার মধ্যে যে কেমিস্ট্রিটা বা এটার মধ্যে যে রসায়নটা আছে সেটা আমাদেরকে জানতে হবে। এটা বরফ পানিতে ভাসে কেন, এটা তোমরা যেটা উত্তর করছো অ্যাজ এ সায়েন্সের স্টুডেন্ট হিসেবে বা কেমিস্ট্রি স্টুডেন্ট হিসেবে এটা উত্তর হয়নি। এটা এটা একজন আর্টসের বা কমার্সের স্টুডেন্টকেও যদি প্রশ্ন করা হতো তারাও কিন্তু এই উত্তরটাই করতো যে স্যার পানির ঘনত্ব থেকে বরফের ঘনত্ব কম হওয়ার কারণে বরফ পানিতে ভাসে, তাই না? আচ্ছা, অসুবিধা নাই, আমরা আমরা এখন উত্তরে ফিরি। আচ্ছা, আমি তোমাদের মাইকগুলো সবগুলো অফ করে দিচ্ছি, কারণ মাইকগুলো অন থাকলে এমনিতে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, মাইকগুলো অন থাকলে আরো বেশি সমস্যা হবে। আমি তোমাদের মাইকগুলো
স্যার বাজে বাজে আমার আমরা যদি স্যার।
আমি তোমাদের সবার মাইকগুলোকে অফ করে দিলাম। এখন আমরা ক্লাসে ফিরি এবং আমাদের যেটা আলোচনা আজকে আছে সেই আলোচনাগুলো একটু ফিরি। এই খুব সিম্পল কিন্তু অত্যন্ত বেসিক জিনিস, এগুলো যতদিন কেমিস্ট্রি পড়বে, জীবনে যতদিন কেমিস্ট্রি পড়বে ততদিন এই প্রশ্ন দুটো তোমাদেরকে পড়তে হবে। বা যদিও বা সিম্পল, তারপরেও দেখা যাচ্ছে বারবার ঘুরে ফিরে বারবার ঘুরে ফিরে এই প্রশ্নগুলো আসতে থাকবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা বোর্ডে যাই।
আচ্ছা, বোর্ড দেখা যায়? বোর্ড দেখা যায় কিনা একটু কমেন্ট করো স্যার, যে বোর্ড দেখতে পাচ্ছ কিনা। বোর্ড দেখা যাচ্ছে এবং ক্লিয়ার, তাই তো? আচ্ছা দেখো, সাধারণত এটার উত্তরটা হচ্ছে এরকম। আজকে উপস্থিতি এত কম কেন বুঝতে পারছি না, আজকে উপস্থিতি অনেক কম। এক নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের বরফ বরফ পানিতে ভাসে কেন? ঠান্ডায় হাতগুলো এমন হয়ে আছে যে ঠিক মতো লিখতেও পারছি না, হুম ঠিক মতো লিখতেও পারছি না। আচ্ছা, এখন আফনান, এইটা আমরা তৃতীয় অধ্যায় পড়ছি, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন, প্রথম পত্র, উচ্চ মাধ্যমিক রসায়ন প্রথম পত্র, তৃতীয় অধ্যায়, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন। এটা নিয়ে আজকে আমরা আলোচনা করছি। একটু সকলে মনোযোগ সহকারে ভালোভাবে শোনো, তারপরে তোমাদের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো আমি পড়ে নিই। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি সাধারণত আমরা জানি কি, সাধারণ বায়ুচাপ বা শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি বরফে পরিণত হয়। এটা আমরা সকলে জানি যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি কি হয়, বরফে পরিণত হয়, তাই না? আচ্ছা, এখন তীব্র তড়িৎ ঋণাত্মকতার কারণে সাধারণত পানির অণুগুলো প্রতিবেশী অণুর সঙ্গে কি হয়, হাইড্রোজেন বন্ধন দ্বারা সংযোজিত হয়ে বিরাট আণবিক গুচ্ছ তৈরি করে। এই কারণে দুটি সমযোজী বন্ধন তৈরি হয়, কার কার মধ্যে, অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে, এবং একটি অক্সিজেন হাইড্রোজেনের মধ্যে হাইড্রোজেন বন্ধন দ্বারা প্রতিটি পানির অণু তরল অবস্থায় বিরাজ করে। তো এখন আমরা এর আগেও এই এক্সাম্পলটা দেখেছি, এখনো দেখব, কারণ যেহেতু অক্সিজেন হাইড্রোজেন হাইড্রোজেন, তাই না? Oxygen hydrogen hydrogen, oxygen hydrogen hydrogen, আরো লেখা যায় অক্সিজেন হাইড্রোজেন হাইড্রোজেন। তো এই যে এই যে ডট ডট চিহ্নটা, এটা হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধন, তাই না? এই ডট ডট চিহ্নটা হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধন। তো সাধারণত এই বন্ধনটা হচ্ছে আমাদের, এই বন্ধন দুটো, এটি এটি হচ্ছে আমাদের কি অক্সিজেন হাইড্রোজেন সমযোজী বন্ধন। হ্যাঁ, এটি হচ্ছে আমাদের অক্সিজেন হাইড্রোজেন সমযোজী বন্ধন, এটি হচ্ছে আমাদের অক্সিজেন হাইড্রোজেন অক্সিজেন হাইড্রোজেন, এটি আমাদের সমযোজী বন্ধন। আর এই যে বন্ধনটা রয়েছে, এই যে বন্ধনটা, হ্যাঁ, এই বন্ধনটা এই বন্ধনটা হচ্ছে আমাদের অক্সিজেন হাইড্রোজেন, এটি হচ্ছে আমাদের কি হাইড্রোজেন বন্ধন, তাই না? দেখো এগুলো ভেরি সিম্পল বেসিক, কিন্তু কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে। নলেজটা ভালো যদি না থাকে এটা, তাহলে তোমরা উত্তরগুলো কিন্তু করতে পারবে না। তো এইটা হচ্ছে আমাদের কি হচ্ছে, সাধারণত তীব্র তড়িৎ ঋণাত্মকতার কারণে এই পানির অণুগুলো তাদের প্রতিবেশী অণুর সঙ্গে হ্যাঁ হাইড্রোজেন বন্ধন দ্বারা সংযোজিত হয় এবং এরা নিজেদের মধ্যে হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত হয়ে বৃহদাকার পানির অণু তৈরি করে। কিন্তু আমরা এটাও জানি, যেমন তোমার হচ্ছে এইটা এবং এইদিকে আর একটা দিতে হবে, কারণ এটা একটা লং চেইন, এটা একটা লং চেইন, তাই না? আচ্ছা, এখন এই যে এটি হচ্ছে আমাদের কি ডেল প্লাস ডেল মাইনাস, এটা হচ্ছে আমাদের ডেল প্লাস, এটা আংশিক তড়িৎ ধনাত্মক হয় হাইড্রোজেনটা, অক্সিজেনটা আংশিক তড়িৎ ঋণাত্মক এবং হাইড্রোজেনটা আংশিক তড়িৎ ধনাত্মক। এভাবে প্রত্যেকটা আমাদের দেখাতে হবে, ডেল মাইনাস ডেল প্লাস। আচ্ছা, এখন কিন্তু কি হয়, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সাধারণ বায়ুচাপে বরফ অবস্থায় পানি, বরফ অবস্থায় পানি, এই পানি অণুর অক্সিজেন পরমাণু কি হয়, দুই জোড়া মুক্ত ইলেকট্রন ব্যবহার করে প্রতিবেশী দুটি পানির অণুর সঙ্গে দুটি হাইড্রোজেন বন্ধন গঠন করে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এই চিত্র থেকে। এখন এভাবে বরফে পানির অণুস্থ প্রতিটি অক্সিজেন পরমাণু মোট চারটি হাইড্রোজেনের সাথে চতুস্তলকীয় আকারে এসপি থ্রি সংকরণ ঘটে থাকে এবং এখানে কি হয়, একশো নয় ডিগ্রি পাঁচ মিনিট, একশো নয় ডিগ্রি পাঁচ মিনিট কোণে বন্ধন কোণ যুক্ত হয়, তাই না? আচ্ছা, এখন এদের মধ্যে দুইটা হাইড্রোজেন পরমাণু সমযোজী বন্ধনে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এইটা এবং এইটা, অক্সিজেন এবং হাইড্রোজেন, এই অক্সিজেন এবং হাইড্রোজেন, এই দুটো হচ্ছে সমযোজী বন্ধনে, আর একটা পানির অণুর হাইড্রোজেন পরমাণু আর একটা পানির অণু অক্সিজেন পরমাণু, এদের মধ্যে কি হচ্ছে যে বন্ধনটা, সেই বন্ধনটা আমাদের হাইড্রোজেন বন্ধনে আবদ্ধ থাকে, তাই না? এখন এই যে কি হয় সাধারণত, এই যে দুটি হাইড্রোজেন পরমাণু সমযোজী বন্ধনে যুক্ত থাকে এবং অপর দুটি হাইড্রোজেন পরমাণু হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন এই যে সাধারণত হাইড্রোজেন বন্ধনটা কি হয় আমরা জানি কি দুর্বল বন্ধন, তাই না? তো মোটামুটি এই দুর্বল বন্ধনের কারণে হাইড্রোজেন বন্ধনের দৈর্ঘ্যটা সমযোজী বন্ধনের দৈর্ঘ্য অপেক্ষা বড় হয়। এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিকস হচ্ছে এটি আমাদের, যেটি কি এই দুর্বল বন্ধনের কারণে হাইড্রোজেন বন্ধনের দৈর্ঘ্য, হাইড্রোজেন বন্ধনের দৈর্ঘ্য, হাইড্রোজেন বন্ধনের হাইড্রোজেন বন্ধনের দৈর্ঘ্যটা কি হয় সমযোজী বন্ধনের